নমস্কার, আজ 5ই এপ্রিল 2024 ইংরেজি শুক্রবার। আজকের সকালের কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদে আমি রাজেশ সাবর আপনাদের স্বাগত জানাই। congress এর র্যালিতে জনজোয়ার, মনোনয়ন পেশ congress প্রার্থী হাফিজ রশিদের। লোক সমাগমে বাজিমাত করল গতকাল congress. হাজার হাজার সমর্থক নিয়ে হুড খোলা জিপসিতে চড়ে করিমগঞ্জ শহর দাপিয়ে র্যালি করলেন congress প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, সিদ্দেক আহমেদ ছাড়া congress যে অচল বলে এতদিন যারা ভেবেছিলেন তাদের ভাবনায় জল ঢেলে লোক সমাগম করিয়ে দেখিয়ে দিলেন বর্ষিয়ান আইনজীবী। হাইলাকান্দি জেলা congress সভাপতি শামসুদ্দিন বরলস্কর congress সমর্থকদের নিয়ে করিমগঞ্জ আসেন। মনোনয়ন জমা দিতে করিমগঞ্জে আসেন বরখোলার বিধায়ক মিসবাউল ইসলাম লস্কর, বিধানসভার প্রাক্তন উপাধ্যক্ষ আমিনুল হক লস্কর, প্রাক্তন বিধায়ক মণিলাল গোয়ালা, আব্দুল মুক্তাদির চৌধুরী সহ congress এর অন্যান্য নেতারাও মিছিলে যোগ দেন। জেলা congress সভাপতি রজত চক্রবর্তী, প্রাক্তন সভাপতি সতু রায়, সিআরপিসি সদস্য গৌহাটি হাইকোর্টের আইনজীবী গৌতম চৌধুরী, জেলা congress এর প্রাক্তন অফিস সেক্রেটারি ফয়েজ আহমেদ চৌধুরীকে সঙ্গে নিয়ে ডিস্ট্রিক্ট রিটার্নিং অফিসার মৃদুল যাদবের হাতে এদিন মনোনয়নপত্র তুলে দেন congress প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। ভোটের মুখে ওষুধের দাম বাড়ছে না, স্পষ্ট করল কেন্দ্র। নতুন অর্থ বছর অর্থাৎ 1 এপ্রিল থেকে বহু ওষুধের দাম অনেকটা বেড়েছে বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে যে দাবি করেছে তাকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে উড়িয়ে দিল কেন্দ্র। এ বিষয়ে কেন্দ্র রীতিমতো বিবৃতি প্রকাশ করে জানিয়েছে, ওষুধের দাম অনেকটা বাড়ানো হয়েছে বলে যে খবর রটেছে তা সম্পূর্ণ ভুল ও মিথ্যা। বহু সংবাদ মাধ্যম দাবি করেছে বেশ কিছু ওষুধের দাম 12% বেড়েছে। পাঁচবারের বিধায়ক, দুবারের মন্ত্রী হয়েও পরিমলের সম্পত্তি 74.66 লক্ষ। শিলচর লোকসভা আসনে এখন অবধি যত প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন তাদের হলফনামা বিশ্লেষণ করে দেখা যায় সবচেয়ে ধনী প্রার্থী PARIMAL SUKLABAIDYA। তার পরিবারের অস্থাবর সম্পত্তির পরিমাণ 1,18,32,627 টাকা। এর মধ্যে মন্ত্রী পরিমলের জিপসি ইকো স্পোর্টস মোটর বাইকের তালিকায় রয়্যাল এনফিল্ড সুপার। মন্ত্রী তনয়ের রয়েছে 2 লক্ষ টাকার একটি বিলাসী বাইক। এছাড়াও মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যের রয়েছে 1,11,000 টাকার সোনার গয়না। বিভিন্ন ব্যাংকে সেভিংস এবং ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টে রয়েছে প্রায় 62 লক্ষ টাকা। 2.5 লক্ষ টাকার দুটি জীবন বিমাও রয়েছে তার। হাতে রয়েছে নগদ 50,000 টাকা। মন্ত্রী জায়া উমা শুক্লবৈদ্যের নামে রয়েছে বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে 18.61 লক্ষ টাকা, 27.28 লক্ষ টাকার সোনার অলংকার। মন্ত্রী জায়া উমা শুক্লবৈদ্যের নামে রয়েছে বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে 18.61 লক্ষ টাকা, 7.28 লক্ষ টাকার সোনার অলংকার, 3.5 লক্ষ টাকার জীবন বীমা। হাতে রয়েছে নগদ 18,000 টাকা। মন্ত্রী তনয় উৎপল শুক্লবৈদ্যের নামে রয়েছে ব্যাংক অ্যাকাউন্টে 2 লক্ষ টাকা, 3 লক্ষ টাকার জীবন বীমা, 1.73 লক্ষ টাকার সোনার অলংকার।
উৎপলের একটি ভোটার বাইক ছাড়াও হাতে রয়েছে নগদ 32,000 টাকা। পরিমল তনয়া প্রতীক্ষার নামে ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে 54,000 টাকা, 2 লক্ষ টাকার জীবন বীমা ও 2.28 লক্ষ টাকার সোনার গয়না। হাতে রয়েছে মাত্র 2,000 টাকা। পরিমলের স্থাবর সম্পত্তির তালিকায় রয়েছে 54.25 লক্ষ টাকার কৃষি জমি ও বসতবাড়ি। এর মধ্যে পরিমলের নিজের নামে রয়েছে 40.75 হাজার টাকার সম্পত্তি, বাকিটা স্ত্রী ও ছেলের নামে। মেয়ের নামে নেই কোনো স্থাবর সম্পত্তি। হলফনামায় PARIMAL SUKLABAIDYA উল্লেখ করেছেন, তার নামে নেই কোনো দেওয়ানি ও ফৌজদারি মামলা, নেই কোনো দেওনা। স্বাভাবিকভাবেই নিজের আয়ের উৎস হিসেবে মন্ত্রী হিসেবে প্রাপ্ত বেতন ও ব্যবসার কথাই উল্লেখ করেছেন তিনি।